ইতি আমার এক্স ওয়াইফ ছিল, আর ইতির সাথে আমার দীর্ঘ 3 বছর সম্পর্ক ছিল। তো ইতির সাথে আমার বনিবনা না হওয়ায় তার থেকে আমি সাইড হয়ে যাই। তারপরে আমি আমার মতো, ও ওর মতো। তো ইতি কি করলো, আলম কি করলো, আলম ইতিকে ফোন দিল, ইতিও যোগাযোগ করলো। তারা হচ্ছে তারপরের দিন সংবাদ সম্মেলন করলো। করার পরে বিভিন্ন অকথ্য ভাষায় মিথ্যা কথা বলে একজন মানুষকে যেভাবে ছোট করা হয় আমাকে ছোট করলো। একটা মেয়ে স্বামীর সাথে সংসার করার পরে, ঠিক আছে, একটু বিন্দু পরিমাণ হলেও মায়া থাকে। সেই মানুষটার মায়া তখনই থাকে না যখন সে চায় যে নিজে একটা কিছু করতে। তো ইতির মনে হয়েছে যে আমি তো অভির সাথে থাইকা অনেক ভাইরাল হয়েছি, প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইবারের কাছাকাছি আমরা কাজ করছি, আমাদের মিলিয়ন মিলিয়ন কোটি কোটি ভিউ আমার ইউটিউব চ্যানেলে। সো ইতির মনে হয়েছে যে আমি নিজে নিজে কিছু করব। তো হিরো আলম আর ইতি মিলে তারপর হচ্ছে আমাকে এগুলো।